হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছো। তো আজ যাচ্ছি হচ্ছে নতুন আবার একটা কলেজে, তো সেই ভিডিওটাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। আর দেখো সকালবেলাটা খুব সুন্দর লাগছে এই পরিবেশটা।
দেখো বন্ধুরা, সকাল এখন বাজে হচ্ছে সাড়ে আটটা, কিন্তু এত কুয়াশা পড়েছে মনে হচ্ছে ভোর পাঁচটা বাজে।
এখানে মাঝে মাঝে ভাবি যে ভিডিও করতে যাব, কিন্তু আর টাইম হয়ে ওঠে না ভিডিও করতে যাওয়ার। যাই হোক, এখন আমি সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি।
তো এখন আমি বেরিয়ে পড়েছি,
আজকে যাব হচ্ছে ধর্মদা পিটিটিআই কলেজে, মানে
কোথায় যাচ্ছি তোমাদের সঙ্গে সবটাই ভিডিওটা শেয়ার করব, তোমরা আমার সঙ্গে থেকো।
ধর্মদা ডি এল এড কলেজে আমি আজকে যাব, কারণ ওখানে আমি ভর্তি হয়েছি।
অনেকটাই লেট হয়ে গেছে, ভেবেছিলাম একদম আটটা পনেরোর দিকে বেরোবো, কিন্তু একটু লেট হয়ে গেছে। যাই হোক, একটু তাড়াহুড়ো করে সাইকেলটা চালাতে হবে।
আর ওখানে যাওয়ার জন্য আমি পলাশী স্টেশনে প্রথমে চলে যাব।
তো চলো তোমরাও।
আর পলাশী স্টেশনে দেখো একদম ফাঁকা ফাঁকা রয়েছে, আজকে ট্রেনটা খুব একটা ভিড় হবে না মনে হচ্ছে। যাই হোক, তো চলো কলেজে চলে যাই। কলেজের বাকি কাজগুলো কমপ্লিট করে এখন এখন হচ্ছে মোড়াগাছা নেমে গেছে। আর মোড়াগাছা থেকে কিভাবে যাব সেটা তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করব। মোড়াগাছা আমাকে দু নম্বর প্ল্যাটফর্মে নামিয়ে দিয়েছে। লাইনটা ক্রস করে চলে গেলাম। একটুখানি হাঁটতে হাঁটতে যাবে তাহলে পনেরো টাকা ভাড়া নেবে। টোটোওয়ালার এখান থেকে কুড়ি টাকা ভাড়া বলে, কিন্তু তোমরা পনেরো টাকা ভাড়া বলবে। যাই হোক, কলেজে চলে এসে বাকি সব কাজ কমপ্লিট করে নিয়েছি। আর এই কলেজে হচ্ছে প্রত্যেক দিন দুপুরবেলা তোমাকে খেতে হবে। তুমি টাকা দিলেও খেতে হবে, মানে টাকা দিতেই হবে, খাও আর না খাও। আর বাড়ি এসে দেখি দাদা গেছিলো হচ্ছে তারা মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য, আর সেখান থেকে একটা মায়ের ছোট্ট একটা মূর্তি এনেছে আর একটা কৃষ্ণ ঠাকুরের মূর্তি এনেছে। তাই আগে ভাবলাম যে তোমাদের সঙ্গে কৃষ্ণ ঠাকুরের মূর্তিটাই শেয়ার করি। এই যে দেখো এখানে কৃষ্ণ ঠাকুরের মূর্তিটা এনেছে, কি অপূর্ব লাগছে ঠাকুরটাকে। কিন্তু ঠাকুরটা কোথায় ঝোলাবো সেই নিয়ে খুব টেনশনে ছিলাম। যাই হোক, চলো পরের দিনের ভ্লগটাও শেয়ার করি। এখানে পরের দিনে একটুখানি ভ্লগ শেয়ার করব। এই দিন হচ্ছে আমাদের কলেজের আগমনের একটা অনুষ্ঠান রয়েছে, তাই স্যার প্রত্যেককে বলেছিল লাল সাদা শাড়ি পরে যেতে, আর আমি আমার এই শাড়িটা পরে যাচ্ছিলাম। এই শাড়িটা অনেকবারই পরেছি। তো যাই হোক, এখানে দুর্গা ঠাকুরের মূর্তিওয়ালা যে ব্লাউজটা কিনেছিলাম সেটা পরে নিয়েছি। তারপরে এবার টোটো করে যাচ্ছি আবার, কারণ এখানে আমার দুদিনের ভ্লগ শ্যুট করা ছিল, সেইটাই তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করছি। ভাবলাম আগের ভ্লগটা একটু ছোট হয়ে যাবে, তাই আজকের ভ্লগটা একটুখানি বড় করে শেয়ার করি। যাই হোক, এখন হচ্ছে টোটোতে করে যাচ্ছি, আর আমরা কলেজে কিভাবে ঠাকুরটাকে তৈরি করেছি একটুখানি শেয়ার করবো তোমাদের সঙ্গে। সবাই বলে সবে মিলে করি কাজ, হার জিত নাহি লাজ। তো আমরাও প্রত্যেকে মিলে এই অনুষ্ঠানটায় যোগদান করেছি। দেখো এখানে লেখা আছে বাজলো তোমার আলোর বেণু। আর এখানে অনুষ্ঠান শুরু হয়ে গেছে, আর স্যার এখানে প্রদীপ প্রজ্বলন করছে। আমি ভেবেছিলাম যে আমি অনুষ্ঠানটা পরিচালনার দায়িত্ব নেব, কিন্তু যেহেতু ওরা আমাকে আমাদের আমি যেহেতু ফার্স্ট ইয়ার হিসেবে ওখানে গেছি, তাই ওরা ওদের মতো করে অনুষ্ঠানটা করছে।
না না স্যার, ওটা ধরাতে হয় না।
এখানে আমি কিন্তু কোনো রকম গান দিতে পারিনি, কারণ ফেসবুকে ব্যাপারটা আছে যে কপিরাইট চলে আসবে, এই জন্য কোনো গান দিচ্ছি না। যাই হোক, এখানে কিন্তু একটা উদ্বোধনী সঙ্গীত শুরু হলো। আর এই যে ঠাকুরটা দেখতে পাচ্ছ পেছনে, এই ঠাকুরটা কিন্তু প্রথমে থার্মোকলে এঁকে নেওয়া হয়েছে, তারপরে রং করার পর শুকোনোর পর আস্তে আস্তে কাটা হয়েছে। কি অপূর্ব লাগছে দেখো ঠাকুরটাকে, খুবই সুন্দর হয়েছে ঠাকুরটা। তো সবটুকুই ফেব্রিকের কাজ। আমরা প্রত্যেকে এখানে অংশগ্রহণ করেছি, যতটা পেরেছি অংশগ্রহণ করার চেষ্টা করেছি। তো প্রত্যেকেই যদি আমরা একটু একটু করে অংশগ্রহণ করি তাহলে কোনো বড় কাজও কিন্তু আমাদের কাছে অনায়াসেই সহজ এবং তাড়াতাড়ি হয়ে যাবে। তো কথায় আছে না, দশের লাঠি একের বোঝা। তো দশজনা যদি একটা কাজ করি সেই কাজটা লাঠির মতো হবে, মানে লাঠির মতো হালকা হবে। আর সেই একই কাজ যদি একা করতে চাই তাহলে বোঝার মতো ভারী হবে। যাই হোক, এখানে গানটা কমপ্লিট করার পর অন্য যেই প্রোগ্রামগুলো আছে তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করব। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে স্যারটা বসেছেন, ইনি হচ্ছে কম্পিউটার অ্যান্ড সায়েন্সের স্যার। উনি একটা গান গাইবেন, সেই গানটাও আমি এখানে দিতে পারবো না। আমি দেখেছি যে কোনো রবীন্দ্রসঙ্গীত হোক, সেই গানগুলো যদি কারোর মুখে গাওয়াও হয় সেগুলো দিলেও কপিরাইট চলে আসে, এই জন্য কোনো রকম গান দিতে পারছি না। যাই হোক, সেই গানগুলো আমি শর্টসের মাধ্যমে তোমাদের দেখানোর চেষ্টা করব যে কে কী গান গাইলো। এই গানগুলো আমি শর্টসের মাধ্যমে দেওয়ার চেষ্টা করেছি, তোমরা একটুখানি চেক আউট করে নিও। আর স্যারও কিন্তু খুব সুন্দর গান গেয়েছে। আর আমাদের যেহেতু আমার যেহেতু গলা একদমই খারাপ, তো আমি এই জন্য গান গাইনি। তবে চেষ্টা করব পরবর্তী যে অনুষ্ঠানগুলো রয়েছে সেই অনুষ্ঠানে আমার এই ভাঙা গলা, আমার এই খারাপ গলা নিয়ে একটা গান করার চেষ্টা করব। জানি না কত কী কেমন হবে, আমি জানি না যে মাইকে গাইলে আমারটা কেমন শোনাবে। যাই হোক, এখানে স্যার কিন্তু খুব সুন্দর একটা গান গেয়েছে, জাগো দুর্গা জাগো যেই গানটা রয়েছে সেই গানটা এখানে স্যার গেয়েছেন। তো অনুষ্ঠান প্রায় শেষের মুহূর্তে নাচ গান কবিতা আবৃত্তি সব কিছুই হলো। তো
বন্ধুরা এখন হচ্ছে যাচ্ছি আমরা খেতে। অনুষ্ঠান সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখো সব রমণীগুলো দেখো এত সেজে গুজে এসছে। আর এখানকার এখানকার স্পেশাল মেনু কি জানো তো? ডাল আলুর তরকারি। এখানকার স্পেশাল মেনু হচ্ছে, এখানকার স্পেশাল মেনু ডাল সয়াবিন। ভালো লাগে খেতে?
না, আছে ভিডিও।
এই প্রতিশোধ। আমি আমি তোমার মতো অত ভালো না যে ভালো ভিডিও করবো, আমি আমি একটু খারাপ করছি।
যাই হোক, খাওয়া দাওয়া সব কিছুই হলো। একবার মানে কালকে খেতে দিয়েছিলো হচ্ছে ডিম, আলুর তরকারি, ডাল আর হচ্ছে একটা করে মিষ্টির প্যাকেট দিয়েছিল। তো বন্ধুরা, এই যে আমার ট্রেন চলে এসেছে, আর এখন হচ্ছে যাব আমি বাড়ি, মানে বাড়ি চলে আসবো। আজকের এই ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। যদি ভালো লাগে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, পরিবারের খেয়াল রেখো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো।